দুইটা জাত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার কারণটুকু কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ বলেছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।" এখানে জিনের কথা আগে বলেছেন, কথা বুঝবেন, আগে জিনের কথা বলেছেন, আগে জিন জাতির কথা বলেছেন, তারপর বলেছেন মানুষের কথা। তো জিন এবং ইনসানকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন এবাদত করার জন্য। তো এই এবাদতের যেটা রুহ আছে, এবাদতের যেটা রুহানিয়ত আছে, কোন এবাদতের জন্য আপনার অজু করতে হবে, কোন এবাদত আপনি অজু ছাড়া করতে পারবেন, ওই আমলটুকু আমার নবী করিম রউফুর রহিম সরওয়ারে কায়নাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা কিছু যখন আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা যে এইভাবে নামাজ পড়ছি, আমরা যে এইভাবে আল্লাহর ইবাদত রিয়াজত করছি, আল্লাহর সৃষ্টির মধ্যে যারা জিন জাতি আছে, তারাও ওই এবাদত রিয়াজতগুলো করতে থাকেন। বলি সুবহানাল্লাহ। তাহলে ওই এবাদতটা করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে অজু, যেটাকে বলা হয় পবিত্র। পবিত্রর অর্থ হচ্ছে তহারাত। তহারাতের মানে পবিত্র অর্জন। তো পবিত্র অর্জন হয় দুইভাবে, হয় এক অজুর মাধ্যমে, না হয় গোসলের মাধ্যমে। এই দুইটা নিয়েই আমরা পবিত্র অর্জন করার জন্য চেষ্টা করি, অজু এবং গোসল। বলেন, অজু এবং গোসল। এই দুইটা ছাড়া মানুষ কোনোদিন পবিত্রতা অর্জন করতে পারে না। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে একখান হাদিসে পাক আছে। হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন, কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে যখন বান্দাদেরকে ডাকা হবে, তখন বান্দার হাত এবং পা এবং মুখের মধ্যে তারা যে দুনিয়ার মধ্যে অজু করেছেন, ওই অজুর আলামত লক্ষণ কিয়ামতের ময়দানেও দেখা যাবে।
একজন বান্দা দুনিয়াতে অজু করছে, পবিত্রতা অর্জন করেছে, এটার আলামত কিয়ামতের ময়দানেও দেখা যাবে। অন্য আরেকটা হাদিসে পাকের মধ্যে আছে যে বান্দার চেহারা থেকে এমনভাবে নূরের আলো বের হবে, সে যে দুনিয়ার মধ্যে অজু করেছেন, অজুর মতো করেছে, সেটার লক্ষণও কিয়ামতের ময়দানে ওই আল্লাহর বান্দার কাছ থেকে চেহারার মধ্যে আলামত পাওয়া যাবে। সুবহান। এই অজু করতে হবে সেইভাবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। যেমন নাসাই শরীফের মধ্যে আরেকখানা হাদিসে পাক আছে যে বান্দা যখন কুলি করে তখন মুখের গুনাহ ঝরে যায়। বান্দা যখন মুখে পানি দেয় তখন মুখের গুনাহ ঝরে যায়। নাকের মধ্যে যখন পানি দেয়, নাক থেকে গুনাহ বের হয়ে যায়। যখন মাথা মাসেহ করে তখন ওই বান্দার গুনাহও ঝরে যায়। দেখবেন, সে যখন পা ধোয়, পা ধোয়ার সাথে সাথে পায়ের গুনাহও ঝরে যায়। তাহলে অজুর সাথে গুনার সাথে সম্পর্ক, অজুর সাথে গুনাহ মাফ হওয়ার সাথে সম্পর্ক, অজুর সাথে গুনাহ ঝরে যাওয়ার সাথে সম্পর্ক। তাহলে আপনি পাপ করছেন, এটা আমার মাওলা জানে। আপনি পাপ করেছেন, পাপ করার পর আপনি আবার নামাজ পড়ছেন, নামাজের আগে আপনি আবার অজু করছেন, ওই অজুর মাধ্যমে আল্লাহ আপনাকে গুনাহ থেকে মুক্ত করে দিচ্ছে। অজু এটা এমন একটা জিনিস। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আরেকটা হাদিসে পাকের মধ্যে আছে, নবী করিম রউফুর রহিম সরওয়ারে কায়নাত ইরশাদ করেছেন, যে ব্যক্তি সম্পূর্ণ অজু করবে, আমার আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দুনিয়ার মধ্যে তার ইজ্জত আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অজুর ফজিলত নিয়ে আলোচনা করতে গেলে প্রায় 20 থেকে 25টার উপর হাদিস আছে। কিসের উপর? ফজিলতের উপর। কথা বুঝবেন, অজুর ফজিলতের উপর প্রায় 25টার উপর হাদিস আছে আমার জ্ঞানে, আরো তো অনেক থাকতে পারে। অজুর একটা আবার অধ্যায়ও আছে হাদিসে পাকের মধ্যে, পবিত্রতা অর্জন নিয়েও চ্যাপ্টার আছে, অনেক অনেক মাসআলা সেখানে আছে। এক একটা অজুর হাদিসের মধ্যে অনেক কিছু মাসালা সেখান থেকে বের হয়েছে। যেমন একটা গাছ থেকে অনেক ডাল আছে না নাই? একটা গাছের গোড়ার মধ্যে অনেক শিকড় আছে না নাই? তো মাসালা হচ্ছে অজুর ফজিলত। ওই অজুর একটা হাদিস থেকে অনেক মাসআলা বের হয়েছে। তো আমি যদি ফজিলত নিয়ে যদি পড়ে থাকলে আমি সামনে আগাতে পারবো না, সামনে আমার অনেক আলোচনা আছে।
তাই আমি আজকে অজুর ফজিলত থেকে মাত্র কয়েকটা ফজিলত, দুইটা থেকে তিনটা ফজিলত আমি বর্ণনা করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। অজু এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এবাদত। এই অজুটুকু আপনি আমরা যদি করি, আমাদের সেভাবে করতে হবে যেইভাবে অজু করাকে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এখানে আমি আরেকটা কথা বলি, আমাদের মধ্যে আমরা যারা উজু করি, এই অজু আমাদের মধ্যে দুই রকম আছে। বলেন কয় রকম? এটা কোনো হুজুররা বলে নাই, এটা আমি বলতেছি, এটা আমি আমার নিজ থেকে বানাইছি। ধরেন দুইটা অজু আছে, একটা অজু হচ্ছে শীতকালের অজু, আর একটা অজু হচ্ছে গরমকালের অজু। তো গরমকালের অজু এবং শীতকালের অজুর মধ্যে ব্যবধান আছে না নাই? একটু আপনারা মিলাবেন। কেমন ব্যবধান? আপনি অজু করতে গেলেন গরমকালে, আপনার মধ্যে কোনো বিরক্ত নাই। আপনি অজু করতে গেলেন, আপনি একেবারে আনন্দ চিত্তে আপনি অজু করছেন। যদি শীতকালে আপনি যদি অজু করতে যান, বলে হায় রে হায়, যে ঠান্ডা পানি, এখনো মাত্র আপনার হাত লাগাইছেন, হাত লাগাইছেন, এখনো অজু শুরু করেন নাই, হাত লাগানোর সাথে সাথে পানিকে আপনি ভয় পাচ্ছেন। তো যেই পানিকে আপনি ভয় পাচ্ছেন, ওই পানি দিয়ে তো আপনাকে গোসল করাবে। যে পানিকে আপনি ভয় পাচ্ছেন, আপনি কি নামাজ বাদ দিতে পারবেন? আপনি কি অজু বাদ দিতে পারবেন? না। তাহলে অজু করতে হবে সেইভাবে, যেভাবে আনন্দ চিত্তে আমরা গরমকালে অজু করি, সেভাবে আমাদের অজু করতে হবে শীতকালীন সময়ে সেইভাবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। গরমকালে মানুষের হাত পা অজু করার সাথে সাথে যেখানে পানি পৌঁছাবেন, সাথে সাথে জায়গার মধ্যে পানি ঢুকে যাবে, মানে খুব তাড়াতাড়ি আপনার অজু হয়ে গেছে। তবে শীতকালীন সময়ে চামড়ার কেশের লোমের গোড়ায় পানি পৌঁছতে সময় লাগে, ন লাগে? যেমন অনারারে হই, শীতকালে যদি শরীলর মাঝে অনে উগ্গা এনগরি আঁচড় দিয়ন, এনগরি। অনে টেস্ট গরি চাইবেন। শীতকালে অনারা যদি এইল্লা গরি উগ্গা যদি আঁচড় দন, এডে অনর আতর অউলর সকিন বই যাইবোই অনর আতত। গরমকালে যদি এইভাবে দেন, বসবে না। গরমকালে যদি জোরে দেন, চামড়া উডি যাইবোই দে মগর, কিন্তু দাগ ফইত্তো ন। কিন্তু শীতকালে এনে অনে আস্তে গরি উগ্গা যদি টান দন, চাইবান দে জাগাত বই যাইবই। জাগাত বই যন শুধু ইয়ান হতা ন, আতেগিন ভিজাইতে অনত্তুন হষ্ট অই যাইবই। এতাল্লাই অজু আঁই হইলাম দে দুই প্রকার। অজু গরা ফরিবো দে আন্তরিকতা লই, মহব্বত নিয়ে অজু করতে হবে, যাতে সেইভাবে কেশের গোড়ায় পর্যন্ত যেন পানি পৌঁছতে পারে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। তাহলে অজু করতে যাতে আমাদের ভয় না লাগে, আমরা যেভাবে আনন্দ নিয়ে অজু করি, সেভাবে আমাদের আনন্দটাও যেন সেইভাবে হয়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। অজু হচ্ছে তিন প্রকার। বলেন, অজু কয় প্রকার? আরো জোরে বলেন, অজু কয় প্রকার? তিন প্রকার। অজু হচ্ছে তিন প্রকার। যেমন বলা হচ্ছে ফরজ অজু, আরেকটা হচ্ছে ওয়াজিব অজু, আরেকটা হচ্ছে মুস্তাহাব অজু। কথা বুঝবেন, নামাজের জন্য যে অজু করা হয়, এটাকে বলা হয় ফরজ। বলেন, এটাকে বলা হয় ফরজ। ওয়াজিব অজু যেটার জন্য করা হয়, যেমন তাওয়াফ করার জন্য যেই অজুটা করা হচ্ছে, এই অজুটাকে বলা হয় ওয়াজিব অজু। বলেন, কি অজু? ওয়াজিব অজু। মুস্তাহাব অজু যেটাকে বলা হচ্ছে, যেমন মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য অথবা ঘুমানোর আগে আপনি যে অজু করেছেন, কিংবা গোসল করার আগে যেটা আপনি আমরা অজু করি, এটাকে বলা হয় মুস্তাহাব অজু। তাহলে তিনোটা অজুর নিয়ম একরকম। হতা বুঝিবেন, অজুর ভিতরে তিন প্রকার অইয়ে, অসুবিধা নাই। অজুর মধ্যে তিন প্রকার ঠিক আছে। ফরজ অজু যেভাবে করবেন, ওয়াজিব অজু সেভাবে করবেন। ওয়াজিব অজু যেভাবে করবেন, মুস্তাহাব অজু সেভাবে করবেন। ফরজ নামাজের জন্য এক ধরনের অজু, ওয়াজিবের জন্য এক ধরনের অজু, মুস্তাহাবের জন্য আর এক ধরনের অজু। জি না, অজু হবে একরকম, তবে সময়টা হবে ভিন্ন। যেমন খানায়ে কাবা তাওয়াফ করছেন, যারা তাওয়াফ করে, তাওয়াফ করার জন্য যে অজুটা করা হয়, এটাকে বলা হয় ওয়াজিব অজু। সেটার নিয়ম ফরজ অজুর মতো। নামাজের জন্য যেটা আপনারা নামাজ পড়তে আসছেন জুমায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে কোনো ইবাদত করেন, যে অজুটা আপনারা করেন ফরজ ইবাদতের জন্য, এটাকে বলা হয় ফরজ অজু। যেমন আপনি কোরআন শরীফ মুখস্থ পড়বেন, অথবা কোরআন শরীফ দেখে দেখে পড়বেন, কিংবা ঘুমানোর আগে আপনি অজু করছেন, অথবা অনেক মুসল্লি আছে না, সব সময় অজু রাখতে চায়, ঘন ঘন অজু করে, আছে না নাই? তা এই অজুগুলো করাটা মুস্তাহাব। এই অজুটুকু আমাদের করতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এই অজু, এটা হচ্ছে আমাদের অজু, এইভাবে আমাদের অজু হচ্ছে এগুলো প্রকারভেদ।
এই অজুগুলো যদিও বা তিন প্রকার আছে, অজুর মধ্যে আবার ফরজও আছে। তিন প্রকার অজু হচ্ছে অজুর প্রকারভেদ। অজুর প্রকারভেদের মধ্যে অজুর ফরজ আছে, অজুর সুন্নত আছে, আবার অজুর মুস্তাহাবও আছে। কিংবা অজু করার সময় শয়তান আমাদেরকে অনেক সময় ধোঁকা দেয়, এমনভাবে অজু করি পুরা এলাকায় খবর হয়ে যায়, যেটাকে বলা হয় অজু করার সময় মাকরুহ হওয়ার লক্ষণ। কি হওয়ার লক্ষণ? মাকরুহ হওয়ার লক্ষণ। অনেক সময় অজু করে যে মুখের মধ্যে পানি নেই, পানি নিয়ে এমন গলগলা করে, এমনভাবে পানি দূরে নিক্ষেপ করে, এটা কি পানির মেশিন ছাড়ি দিয়ে ফান আওয়াজ করে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এইল্লা কুজারায় হদুনে করে। তো এটাকে বলা হয় অজুর মাকরুহ। এটা আমি আগে পরে আসব, এটা অনেক পরের কথা। তাহলে ফরজ আছে, সুন্নত আছে, আপনার মুস্তাহাব আছে, এগুলো হচ্ছে অজুর মধ্যে আবার আরেক প্রকার অজু, যেগুলো অজুর মধ্যে আমাদের মধ্যে থাকে। যেমন অজুর ফরজ হচ্ছে চারটা, বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ইন একেবারে অনেক ছোট কালের পড়া, একেবারে ছোট কালের পড়া না, যারা নার্সারিতে, কেজিতে পড়ে বা ফুরকানিয়াতে পড়ে, এগুলো আমাদেরকে পড়াইতো। যাক, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। তাহলে প্রথম হচ্ছে অজুর ফরজ হচ্ছে চারটা। কথা বলেন কয়টা? চারটা। 1 নম্বর হচ্ছে সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ ধোয়া মানে আপনি মুখের মধ্যে পানি দিলেন, হয়ে গেছে? জি না, চুলের গোড়া থেকে, চুলের গোড়া এখানে থুতনির নিচে, থুতনির নিচ পর্যন্ত আপনি ধৌত করবেন। একবার ধৌত করাটাকে বলা হয় ফরজ। বলেন কি? ফরজ। তিনবার ধোয়া সুন্নত, তিনবার ধোয়া সুন্নত। যদিও বা একবার ধুবেন, একবার যদি ধৌত করেন, অজুর ফরজটা আদায় হয়ে গেছে। কথা বুঝবেন। তারপরে হচ্ছে দুনো হাতুর কইনু সহ ধোয়া। কইনু মানে এতটুক, এতটুক পর্যন্ত আপনি ধুলেন। আচ্ছা, কইনুর উপরে এটা আরেকটা জিনিস আছে এখানে, আপনাদেরকে আমি বলি, যেমন এটা সুফিয়ায়ে কেরামের সুন্নত, এটা যারা সুফি আছে, এটা তারা আমল করে। আপনি এতটুক পর্যন্ত হাত ধুলেন, এটা হচ্ছে কইনু, এতটুক পর্যন্ত আপনি হাত ধুবেন, এটা হচ্ছে অজুর নিয়ম। কিন্তু সুফিয়ায়ে কেরামরা বলছেন, অনেক সুফিয়ায়ে কেরামরা বলছেন, আপনি হাত ধুবেন কনু পর্যন্ত নয়, কইনুর উপরে অংশ পর্যন্ত, এতটুক। সুবহানাল্লাহ বলেন। তাহলে এতটুক আর এতটুকের মধ্যে কোনো ব্যবধান নাই। এতটুক পর্যন্ত আপনি যদি ধোন, আপনার ফরজটাও আদায় হয়ে যাবে। তারপর নাম্বার 3 হচ্ছে মাথা মসেহ করা, অর্থাৎ তিন ভাগের, অর্থাৎ চার ভাগের এক ভাগ পরিমাণ মাথা মাসেহ করা, যেভাবে আমরা মাথাটুকু মাসেহ করি। এরপর হচ্ছে পায়ের গোড়ালি যেটা আছে সেটা পর্যন্ত ধৌত করা। এগুলো আপনি যদি আদায় করে ফেলেন, আপনার অজুর হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই যে অংশটুকু ভিজলে আপনার অজু হয়ে যাবে, এই অংশটুকু ভিজলে ফরজটা যদি আদায় হয়ে যায়, আপনার অজু কনফার্ম হয়ে যাবে, কারণ আপনি ফরজ আদায় করতে পেরেছেন। এখন আসেন অজুর সুন্নত। অজুর সুন্নত যেমন 12টি। নাম্বার 1 হচ্ছে অজুর নিয়ত করা, যে আপনি যে অজু করলেন, আপনি অজু করবেন, যে আপনি মনে মনে একটা নিয়ত করছেন যে আমি এখন অজু করছি। নাম্বার 2, অজুর শুরুতে বিসমিল্লাহ শরীফ পাঠ করা। নাম্বার 3, কবজি পর্যন্ত দু হাত তিনবার ধৌত করা। নাম্বার 4, মিসওয়াক করা। নাম্বার 5, কুলি করা। নাম্বার 6, গড়গড়া করা। নাম্বার 7, উত্তমভাবে নাক সাফ করা। আপনার রোজাদার হলে নাকের মধ্যে যেটা নরম অংশ, নরম হাড্ডি আছে, অতটুক পর্যন্ত পানি পৌঁছানো যাবে না যদি রোজা হয়। যদি রোজা না হয়, যত স্পিডে, যত জোরে পারেন আপনারা পানি দিলেও নাকের গোড়ালি যেটা নরম হাড্ডি আছে, অতটুক পর্যন্ত ভিজলে আপনার অজু হয়ে যাবে। নাম্বার 8, দাড়ি খিলাল করা। নাম্বার 9 হচ্ছে সমস্ত মাথা মাসেহ করা। নাম্বার 10 হচ্ছে উভয় কান মাসেহ করা। নাম্বার 11 হচ্ছে হাত পায়ের অঙ্গসমূহ খিলাল করা। পায়ের আঙ্গুল আছে না নাই? হাতের আঙ্গুল আছে না নাই? এইভাবে খিলাল করা, এটাও সুন্নত। নাম্বার 12 হচ্ছে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করা। নাম্বার 13 হচ্ছে তারতিব অনুযায়ী, নিয়ম অনুযায়ী অজু করা। অর্থাৎ বুঝালাম, অজুর সুন্নত মোট 13টি। বলেন কয়টি? আরো জোরে বলেন, অজুর সুন্নত মোট কয়টি? 13টি। এগুলো হচ্ছে অজুর সুন্নত। এখন অজুর সুন্নত থেকে যদি একটা অংশ যদি কমে যায়, আপনার অজু হয়ে যাবে। কেন? আপনার ফরজটা ঠিক ছিল। সুন্নত যদিও বা বাদ দেওয়া যাবে না, ইচ্ছাকৃতভাবে কেউ যদি বাদ দেয়, এটা গুনাহগার হবে, কিন্তু বাদ দেওয়া যাবে না। এটা এখানে আরেকটা মাসালা আছে, যেমন 8 নাম্বার, দাড়ি খিলাল করা। দাড়ি খিলাল করার ক্ষেত্রে যারা হজ এবং উমরা করবে, তারা দাড়ি খিলাল করতে পারবে না। যারা হজ এবং উমরা করবে না, যে কোনো নামাজের জন্য, যে কোনো ইবাদতের জন্য আপনি যদি অজু করেন, দেখবেন আপনার মুখে পানি দেওয়ার সময় দাড়ি খিলাল করতে হবে। দাড়ির মধ্যে যদি পানি না পৌঁছায়, অজু কমপ্লিট হবে? বলেন, হবে? হবে না। অনেকের দাড়ি ঘন আছে না নাই? অনেকের একেবারে ঘন না, একেবারে পাতলা আছে। তাহলে আপনি যখন অজু করছেন, পানি দাড়িতে একটু লাগাবেন, লাগানোর পর আপনি এভাবে খিলাল করবেন, যাতে দাড়ির মধ্যে পানি, দাড়ির গোড়ার মধ্যে যেন পানি পৌঁছে যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। যেমন অজুর মুস্তাহাব আছে, অজুর মুস্তাহাব হচ্ছে মোট 12টি। যেমন কেবলামুখী হয়ে অজু করা, নাম্বার 2 হচ্ছে ডান দিক থেকে, মানে ডান দিক থেকে অজু শুরু করা। নাম্বার 3 হচ্ছে হাতে পানি নিয়ে, হাতে পানি নিয়ে, অর্থাৎ ডান হাতে পানি নিয়ে নাকের মধ্যে দেওয়া, বাম হাত দিয়ে পরিষ্কার করা। নাম্বার 4 হচ্ছে ঘাড় মাসেহ করা। নাম্বার 5 হচ্ছে প্রত্যেকটা অঙ্গ ভালোভাবে মালিশ করা। নাম্বার 6 হচ্ছে বাম হাত দ্বারা উভয় পা ধোয়া। নাম্বার 7 হচ্ছে অন্য লোকের সাহায্যে অজু না করা। আমাদের মধ্যে অনেক সময় তৎকালীন সময়ে ছিল, একেবারে মানুষ বদনা নিয়ে, জগ নিয়ে পানি ঢালে, আরেকজন অজু করে, আছে না নাই? এইভাবে অজু না করাটা ভালো। আপনি যদি নিজে নিজে যদি অজু করেন, আপনি মুস্তাহাবের সওয়াবটা পাইলেন, সুবহানাল্লাহ বলেন, আপনি সওয়াবটা পাইলেন। অন্য আরেকজনের সাহায্যে আপনি অজু করলেন না, তখন আপনি মুস্তাহাবের সওয়াবটা পাইলেন। অন্য আরেকজনের সাপোর্টে আপনি যদি অজু করেন, ওই মুস্তাহাবের সওয়াবটা আপনি পাইলেন না। যেমন অজুর সময় কথা না বলা। নাম্বার 9 হচ্ছে আপনার আবশ্যক পরিমাণ যতটুক পানি প্রয়োজন ততটুকু পানি খরচ করা। অজু করতে লাগবে এক বদনা পানি, অনেক মুসল্লি দেখা যায় তিন বদনা লাগে অজু করতে, আছে না নাই? তাহলে এইভাবে অপচয় না করা। নাম্বার 10 হচ্ছে অজুর শেষে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে অবশিষ্ট কিছু পানি থাকলে সেগুলো পান করা। আর নাম্বার 11 হচ্ছে আপনার প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করা। নাম্বার 12 হচ্ছে অজুর শেষে কালিমায়ে তৈয়বা অথবা কালিমায়ে শাহাদাত পাঠ করা। এগুলো হচ্ছে অজুর মুস্তাহাব। তাহলে অজুর ফরজ, অজুর সুন্নাত, অজুর মুস্তাহাব কয় প্রকার? তিন প্রকার। বলেন, অজুর ফরজ, অজুর সুন্নত, অজুর মুস্তাহাব। এগুলো আপনারা, আমরা যদি আদায় করে ফেলি, আমাদের অজু আল্লাহর দরবারে মকবুল হবে। এগুলো আমরা যদি আদায় করে ফেলি, কাল হাশরের ময়দানে আমি যে হাদিসে পাক বলেছিলাম যে মাত্র বান্দাদেরকে আমার নবী করিম রউফুর রহিম সরওয়ারে কায়নাত তাদেরকে ডাক দিবেন। বান্দা যখন কিয়ামতের ময়দানে তারা যখন উঠবে, তাদের চেহারা, তাদের পা, তাদের হাতে অজু করার লক্ষণ পাওয়া যাবে। তো অজু করার লক্ষণ পাওয়া যাবে মানে নিশ্চিত জান্নাত। অজু করার লক্ষণ পাওয়া যাওয়া মানে তাহলে এটা হচ্ছে জান্নাত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। সময় যখন আরো দুই একটা মিনিট দিচ্ছি, একটু মনোযোগ দেন। অজু মাকরুহ হওয়ার কিছু কারণ আছে। বলেন, অজু মাকরুহ হওয়ার কিছু কারণ আছে। যেমন মুখের উপর পানি নিয়ে একেবারে জোরে নিক্ষেপ করা, মানে ইতে অজু গরেদ্দে গোটা বাংলাদেশ হবর অই যারগই।
একেবারে মুখে পানি নি, যেভাবে কুলির আওয়াজ, যেভাবে একেবারে পানি নিক্ষেপ করতেছে অনেক দূরে, এটা মাকরুহ। নাম্বার 2, এই বাম হাতে কুলি করা অথবা নাকে পানি দেওয়া। পানি দেওয়া দরকার ডান হাতে, ও ডান হাতে না দিয়ে বাম হাতে দিচ্ছে, এটা হচ্ছে মাকরুহ। নাম্বার 3 হচ্ছে তিনবারের বেশি ধোয়া। অজু করার সময় প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করবে, এটা সুন্নত। অনেকে আছে একেবারে চারবার করে, আছে না নাই? চারবার করলে মাকরুহ, দুইবার করলেও মাকরুহ। তাহলে যেটা প্রয়োজন সেটা করবেন। নাম্বার 4 হচ্ছে নাপাক জায়গায় বসে অজু করা। নাম্বার 5 হচ্ছে অজুর তরতিবের প্রতি খেয়াল না করা, অর্থাৎ সে অজু করতেছে, তার মন আছে অন্য জায়গায়। অজু করার সময় মন থাকতে হবে অজুর মধ্যে, ঠিক না বেঠিক? যেভাবে করা, যেভাবে মন মানসিকতা অজুর মধ্যে থাকা প্রয়োজন, সেভাবে নাই। নাম্বার 6 হচ্ছে অজু করার সময় একেবারে অনেক ধরনের ইতিহাস কাহিনী গল্প করে, আছে না নাই? এটা করাটা হচ্ছে মাকরুহ। নাম্বার 7 হচ্ছে পানি অপচয় করা। তাহলে অজু করতেছেন এবাদত করার জন্য, পানি অপচয় করছেন, সেটা মাকরুহ হচ্ছে। মাকরুহ অজু করার প্রয়োজন আছে? মাকরুহ অজু করার প্রয়োজন আছে? তাহলে আপনারা আমরা অজু করব আজকের পর থেকে কিভাবে? সেইভাবে যেখানে অজুর ফরজ আদায় হয়। আজকে আমরা অজু করব সেইভাবে যেখানে অজুর মুস্তাহাবটুকু আদায় হয়। আমরা অজু করব সেইভাবে যেভাবে অজুর সুন্নাতগুলো আদায় হয়। তাহলে অজুর ফরজের পক্ষেও আছি, সুন্নতের পক্ষেও আছি, আমরা মুস্তাহাবের পক্ষেও আছি। মাকরুর সাথে আমাদের সম্পর্ক থাকবে না। যেভাবে ফুকাহায়ে কেরামরা আমাদেরকে অজু করতে বলেছেন, আমরা যেন সেভাবে অজু করতে পারি, সে তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমার আজকের আলোচনা হচ্ছে, এই হচ্ছে অজু করার সিস্টেম, এইভাবে আমরা যেন অজু করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আল্লাহ যদি তৌফিক দান করলে আগামী জুমা ইনশাআল্লাহ অজু নিয়ে কিছু মাসআলা বলবো, আর অজুর বিষয় নিয়ে অজু ভাঙ্গার কিছু কারণ ইনশাআল্লাহ আমি উল্লেখ করব। যে এরপর ইনশাআল্লাহ আমি আবার নামাজের দিকে ঢুকবো। এরপর নামাজের দিকে ঢুকার পর কিছু নামাজ আজকে থেকে 3-4 মাস আগে আমি আলোচনা করেছিলাম, আপনারা জানেন, নফল নামাজের এবাদত নিয়ে। তো নামাজের পর্ব, নামাজের ফজিলত বর্ণনা করা যদি শেষ হলে আমি আবার নফল নামাজে ঢুকবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এগুলো আমার কাছে নোট আছে, আমি কতটুক পর্যন্ত আলোচনা করেছিলাম আমার ডায়েরিতে লেখা আছে, আমি ইনশাআল্লাহ সেখান থেকে শুরু করব। আগামী জুমায় অজু ভঙ্গার, যেভাবে অজু করলে মানুষ অজু ভঙ্গ হয়ে যায়, সেগুলো আমাদের আলোচনা করার প্রয়োজন আছে, আছে না নাই? না বল হুজুর, অনে জোড়া লাগাইন্না হতা হইলান, ভাঙি যাইবার হতা ন হইলে তো অসুবিধা।
এতল্লা যেন জোড়া লাগাইবার হতা হইলাম, এন ভাগনর হতা হোয়া ফরিবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। যে অজু করার নিয়মটা আমরা প্রত্যেক সময় যেটা অজু করি, আপনারা অজু করার সময় আদব রাখবেন, বসে অজু করবেন, প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করবেন। অজুর মধ্যে যেন আপনার আমাদের মন মানসিকতা থাকতে পারে, অজু শেষ করার পর আমরা কালিমায়ে শাহাদাত পাঠ করব। অজু যেইভাবে করার প্রয়োজন, আমরা যদি সেইভাবে যদি অজু করি, অনেক সময় আমাদেরও ভুল হয়ে যায়। আমি আলেম, আমার মধ্যে ভুল হবে না, এটা ভুল কথা। অনেক সময় আমাদেরও ভুল হয়ে যায়। আমি আলেম মানুষ, ভুলটা স্বীকার করা স্বাভাবিক, এটা বড় কথা নয়। অনেক সময় অজু করার সময় আমরাও কথা বলি, তাহলে এটা ঠিক না। কথা না বলাটা প্রয়োজন, কথা বলাটা মাকরুহ। তাহলে না বলাটা যখন প্রয়োজন, আমরাও যেন সেইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি সাহাবায়ে কেরাম, ফুকাহায়ে কেরামরা যেভাবে আমাদেরকে অজু করার জন্য বলেছেন, আমরা যেন সেইভাবে অজু করতে পারি, তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। যারা সুন্নত পড়ে নাই, চার রাকাত সুন্নত পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।